কোরআনুল করিমের এই সুন্দর পবিত্র এবং নান্দনিক এই আয়োজনে
ওখান থেকে সরায় দিতে হবে, ওখান থেকে ওখান থেকে আসলে সরায় দিতে।
বসেন বসেন, কোরআনের মাহফিলে এরকম মন মেজাজ তো কাম্য নয়। বসেন বসেন চাচা, এত উত্তেজিত হয়েন না, বসেন বসেন বসেন। এই যে ছেলেগুলো এখানে এসেছে মিডিয়ার, এরা কি এই কোরআনের মাহফিলের বিরোধী? মাহফিল কমিটিকে জিজ্ঞেস করেন তো, এই মিডিয়ার ছেলেদেরকে তারা এক পয়সাও দিয়েছে? উত্তর দিয়েন, একটা টাকা দিয়েছেন? এদেরকে খাবার দিয়েছেন? এরা যে আসছে চলে যাবে, কোনো স্বার্থ নাই এদের, এরা আপনাদের জন্য এসেছে। যাদের কল্যাণে বাড়িতে বসে বসে মোবাইলে আপনারা ওয়াজ শোনেন, আপনাদের বউ ওয়াজ শোনে, আপনাদের ছেলেমেয়েরা ওয়াজ শোনে, এবং তাদের সাথে এমন আচরণ তো কাম্য নয়। যদি করেন ব্যাপার হয়ে যাবে এমন, যারু চিল্লায় সিন্নি খাইলেন তারই চিনলেন না। ক্যামেরা যারা লাগিয়েছে এরা ক্যামেরা লাগিয়ে চলে যাবে, ক্যামেরা তো আসতে পারে। এই ছেলেগুলো চাইলে নায়িকা, গায়িকা, নায়ক, গায়কের পিছনে ঘুরতে পারতো না? পারতো তো। তারা ইসলামী সংস্কৃতি, ইসলামী আলোচনাগুলোকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে বলে আমাদের ভাই বোনেরা এখন ইউটিউবে, ফেসবুকে আজে বাজে জিনিস দেখে না। আপনারা কি আমাকে চিনতেন? আমাকেও তো আপনারা চিনেছেন, মিডিয়াতে দেখে, ইউটিউবে, ফেসবুকে দেখে চিনেছেন। আমার বাড়ি সিলেটে, সাতক্ষীরার মানুষ আমাকে কি করে চিনত? আপনারা তো এই মিডিয়ার কল্যাণে চিনেছেন। তো এই ছেলেগুলো এসেছে নিজের গাটের পয়সা খরচ করে, প্রত্যেকেই ক্যামেরা কিনেছে, কারো ক্যামেরার দাম এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লক্ষ টাকা। মাহফিলে আসে ভাড়া দিয়ে, যাওয়ার বেলা ছেলেগুলো, আমি প্রায় সময় অনেক মিডিয়ার ছেলেদেরকে রাস্তায় দেখি কনকনে ঠান্ডার রাতে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে, গাড়ি পায় না, এত কষ্ট করে রাতের বেলা এরা বাড়িতে পৌঁছায়। এই ছেলেগুলো মাহফিলে এসেছে, আপনারা বলবেন তারা তাদের স্বার্থে এসেছে, তারা ইউটিউবে এগুলো আপলোড দিয়ে ডলার কামাবে। আপনারা এগুলো জানেন না কয়জনের চ্যানেল মানে গিয়েছে। হয়তো এদের মধ্যে থেকে দুই একজনের চ্যানেল একটু মানে আছে, কিন্তু বাকিদের অবস্থা খারাপ। না জেনে কথা বলবেন না। তো যে সকল ভাইয়েরা এখানে এসেছেন, এরা আমাদের সকলের প্রিয় মানুষ। এরা যারা এসেছেন এরাও দাঈ ইলাল্লাহ। আপনারা বলবেন দাঈ ইলাল্লাহ কিভাবে? আমরা মাঠে ময়দানে কথা বলে দাওয়াত ছড়িয়ে দিই, আর এরা প্রযুক্তিকে ব্যবহার করে এই বর্তমান অপসংস্কৃতির জামানায় প্রযুক্তিকে ইসলামের কল্যাণে কাজে লাগিয়ে বিশ্বময় কোরআনের বাণী, ইসলামের বাণী এরা ছড়িয়ে দিচ্ছে।
এজন্য আমি সব সময় বলি, মিডিয়াতে যারা কাজ করে এরাও এখন দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করছে। উত্তেজিত হইয়েন না, যারা ক্যামেরা লাগিয়েছে তারা চলে গেছে, আর আসবে না, হয়তো শেষে আবার আসবে ব্যাগে ঢুকানোর জন্য। আমরা একটু সহযোগিতামূলক মনোভাব রাখলেই হয়ে যাবে ইনশা আল্লাহ। মাহফিল কমিটিকে বলবো, আগামী বছর থেকে প্যান্ডেল এখানে বাঁশ দিবেন, বাঁশ দিয়ে মিডিয়ার জন্য ব্যবস্থা রাখবেন, ডানে বামে কিছু জায়গা রেখে দিবেন। আপনারা এত বড় আয়োজন করবেন, হ্যাঁ, বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এক দুইশো ক্যামেরা আসতে পারে, এদেরকে জায়গা করে দিতে হবে, এটা আপনাদের রেসপন্সিবিলিটি। সম্মানিত ভাইয়েরা, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে কোরআনুল করিমের পবিত্র, সুন্দর এবং নান্দনিক এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক দান করেছেন, আমরা সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।